শহীদুল ভাই সেই বিখ্যাত পরোটা ভাজা চলছে। শহীদুল ভাই খুব ব্যস্ত পরোটা বানাতে।
এই ওই দিন দেবে।
হ্যাঁ, শহীদুল ভাই সেই ব্যস্ত ডিম পরোটা ভাজায়, পরোটা ভাজতেছে, একদম গরম গরম পরোটা। গাড়ি থেকে নেমে খেতে খুব আরাম, শীতের রাতে গরম পরোটা সেই স্বাদ। এবং ডিম দিয়ে, বিশেষ করে বিখ্যাত সেই ডিম পরোটা, ডিম দিয়ে।
এর বোতল হবে না, বোতল দিবাই।
পরোটার পরোটার কালার গুলো দেখেন এত সুন্দর মুচমুচে, শীতের রাতে গরম পরোটা একদম লোভনীয়। সঙ্গে গরম মুরগির গোস্তের তরকারি, বট তরকারি।
এই ফির কুমার
শহীদুল ভাই ব্যস্ত পরোটা ভাজাতে।
গেলি এটা করে বোতল।
সাত মাথা। আস্তে আস্তে জনসংখ্যা জনসমাগম কমে যাচ্ছে, যত রাত ততই কমে যাচ্ছে, কিন্তু দোকান চালুই থাকবে। 24 ঘন্টা দোকানগুলো চালু থাকে, যা বাংলাদেশের একটি বিরল স্থান, যেখানে আমার মনে হয় বাংলাদেশে অনেক জায়গায় গিয়েছি, কিন্তু মধ্যরাত সারা রাত 24 ঘন্টা কোথাও এরকম দোকানপাট খোলা পাইনি আমি, এমনকি ঢাকা শহরেও না। এই যে শহীদুল ভাই সেই ডিম পরোটা, ডিম ভাজা হবে এখন। তেল দিয়ে দিলেন ডিম ভাজার জন্য, বা গরম পরোটা এবং ডিম ভাজা। আরেকটা ডিম নিলেন। হ্যাঁ, দেখে দেখে কিছু আছে নাকি? শহীদুল ভাই কাছে শুনবো ভাই, ডিমের ভিতরে কি কি খাচ্ছেন? পেঁয়াজ, মরিচ এবং লবণ। শহীদুল ভাই সেই বিখ্যাত ডিম ভাজা, সঙ্গে পরোটা, গরম পরোটা, হ্যাঁ, ডিম পরোটা। এটাই সাত মাথার ঐতিহ্য, সাত মাথার বিখ্যাত ডিম পরোটা। গাড়ি থেকে নেমে যারা একবারে ডিম পরোটা খাইছেন তারা বগুড়ায় আসলে দ্বিতীয়বার আবার খাওয়ার চেষ্টা করে, যাতে শহীদুল ভাই ডিম পরোটা খাওয়া যায়।
ডিম পরোটা নাস্তা শেষ করার পরে চায়ের দোকানে পাবে আছে পাশেই, এই পাশে একটা চায়ের দোকান আছে, এই পাশে জামিল ভাইয়ের চায়ের দোকান আছে। চা খেয়ে আবার ওই যে রফিক ভাইয়ের পান খেতে পারেন, পানের সঙ্গে সিগারেটও পাবেন আপনারা। ডিম পরোটা প্যাকেট হয়ে যাচ্ছে। তবে আমি বলবো আজকে শীতের রাত, প্রচুর শীত বগুড়া শহরে, শীতের রাতে আর বেশিক্ষণ থাকবো না, চলে যাব। তো আমি বিদায় নিচ্ছি আজকে সাতমাথা থেকে। Shahidul Sajal. আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফলো লাইক দিয়ে সঙ্গে থাকবেন, যাতে আমি আরো নিত্য নতুন আপনাদেরকে ভিডিও দেখাতে পারি। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।